নতুনভাবে তো গাফিলতির প্রশ্ন আলাদাভাবে আসছে না, কারণ এখানে গাফিলতির প্রশ্ন আমরা দীর্ঘদিন ধরে এই প্রসঙ্গের উত্থাপন করেছি, যেখানে ইলেকশন কমিশন তার নিজের ডিভাইস, তার প্ল্যানিং, তার তার নির্দিষ্টভাবে সময়কে ইনভেস্ট করা সেটা করেনি। এটা আমরা একবার না বারবার বলেছি, ওদের কাছে আমরা ডেপিউট করেছি, ডেমনস্ট্রেট করেছি, কেন্দ্রীয়ভাবে করেছি, প্রদেশ কংগ্রেসের তরফে করেছি, আমরা বিভিন্ন জেলা স্তরে পর্যন্ত করেছি, কিন্তু আলটিমেটলি তাদের কোনো পরিকল্পনা পরিকল্পনাই নেই বোঝা যাচ্ছে। প্রতিদিন তাদের তাদের অ্যাডভান্স ডিপার্চার চলছে, কখনো এগোনো, কখনো পিছনো, কখনো আইন পরিবর্তন, কখনো এই পেপার লাগবে, কখনো ওই পেপার লাগবে না, বিভ্রান্ত করছেন। একটা এত বড় প্রকল্প, এত বড় একটি দেশ, সেই প্রকল্পকে রূপায়ণ করবার জন্য মানসিক এবং যে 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 অ্যাডমিনিস্ট্রেটিভ প্রস্তুতি দরকার, সেই প্রস্তুতি কি নিয়েছেন? এটা সম্ভব একটা বিএলওর পক্ষে? যে পরিমাণ দায়বদ্ধতা তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এবং থ্রেট পয়েন্টে রাখা হচ্ছে, তাতে একজন সাধারণ মানুষের অবস্থা কি হতে পারে সেটাই ঘটছে। এই মুহূর্তে যেটা ঘটছে সেটা মর্মান্তিক ঘটনা হলেও এই মর্মান্তিক পর্যায় তৈরি করেছেন ইলেকশন কমিশন এবং তাদের যেসব অ্যাপারেটাস কাজ করছে, তাদের যেসব ইন্টারেস্ট কাজ করছে, কারণ এটা সাধারণ মানুষের জন্য নয়, এটা বারবার প্রমাণিত হচ্ছে।